পশ্চিমবঙ্গের নির্বাচনে আবারও চমক দেখিয়েছেন মমতা ব্যানার্জী। কট্টর হিন্দুত্ববাদী বিজেপিকে এক প্রকার উড়িয়ে দিয়েছেন তিনি। স্বয়ং মোদি এবং অমিত শাহ এসে মমতার বিরুদ্ধে মুসলিম প্রীতি এবং জঙ্গি তোষণের অভিযোগ তুলেও মমতাকে হারাতে পারেনি। মমতা ব্যানার্জী একেবারেই সাদামাটা এক দরিদ্র পরিবার থেকে উঠে আসা নেত্রী, যিনি রাজনীতি শুরু করেছেন তার প্রাক্তন প্রতিদ্বন্দ্বী দল কংগ্রেসের হয়ে। আবার বর্তমান প্রতিদ্বন্দ্বী বিজেপি সরকারের সময়ে অতীতে মন্ত্রীও হয়েছিলেন। তার আরেক প্রতিদ্বন্দ্বী সিপিআই এর আদর্শ ধারণ করে তিনি সংখ্যালঘু মুসলিমদের নানা সুবিধা দেন, এমনটাও বলা হয়। ভারতের বাঘা বাঘা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে মমতা একাই ওয়ানম্যান আর্মি হিসেবে লড়াই করছেন এবং জয় ছিনিয়ে আনছেন। কিন্তু কি রহস্য তার এই সাফল্যের পিছনে? মমতা ব্যানার্জীর জীবনী এবং সাফল্যের পিছনে অজানা সব ঘটনা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি Subscribe করুন। 1955 সালে কলকাতার হাজরা এলাকায় এক নিম্নবিত্ত পরিবারে মমতা ব্যানার্জির জন্ম। তার বাবা ছিল ব্রিটিশ ঔপনিবেশিক যুগের একজন স্বাধীনতা সংগ্রামী। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ এবং যোগেশচন্দ্র কলেজ থেকে আইনের ডিগ্রি নেওয়ার পর স্কুল শিক্ষকতা শুরু করেন মমতা ব্যানার্জী। তিনি রাজনীতি শুরু করেছিলেন ছাত্র জীবন থেকেই। কিছুদিনের মধ্যে দলের সিনিয়র নেতারা বুঝে ফেলেন মমতা ব্যানার্জী রাজনীতিতে অনেক দূর যাবেন। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি বলেছিলেন, মমতা ব্যানার্জী একটা কারিশমা বা সম্মোহনী ক্ষমতা আছে। 1970-এর দশকে তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল কংগ্রেস দলের একেবারেই একজন সাধারণ কর্মী হিসেবে। তিনি ছিলেন ইন্দিরা গান্ধীর ভক্ত। তার প্রাথমিক রাজনৈতিক জীবন কেটেছে পশ্চিমবঙ্গের সে সময় সিনিয়র কংগ্রেস নেতা এবং ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির ছায়ায়। 1976 সালে মাত্র 21 বছর বয়সেই তিনি পশ্চিমবঙ্গ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হন। কয়েক বছর পর তিনি হন নিখিল ভারত যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক। মহিলা কংগ্রেসের নেতা হওয়ার পরপরই তিনি একজন উদীয়মান রাজনীতিবিদ হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নজরে পড়েছিলেন। মমতা ব্যানার্জির সবথেকে বড় চমক ছিল 1984 সালে লোকসভা নির্বাচনে সোমনাথ চ্যাটার্জির মতো প্রবীণ সিপিআই নেতাকে হারানো। এরপর 1989 সালের নির্বাচনে ভারতের রাজনীতিতে কংগ্রেস বিরোধী হওয়ার মধ্যে তিনি সেই আসনে হেরে যান। কিন্তু কিছুদিন পর 1991-এ আবারও কলকাতার দক্ষিণ আসন থেকে নির্বাচিত হয়ে লোকসভায় ফিরে আসেন।
পরে আরও পাঁচবার লোকসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। লোকসভার সদস্য থাকার সময় বেশ কিছু ঘটনায় মমতা ব্যানার্জী সেই লড়াকু এবং প্রতিবাদী ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ দেখা গিয়েছে। নিজ দলের বিরুদ্ধে সিপিআইকে সহায়তার অভিযোগ আনা, পার্লামেন্ট ভবনেই পেট্রোলিয়ামের মূল্যবৃদ্ধির প্রতিবাদ, একজন এমপির সাথে হাতাহাতি, পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনার প্রতিবাদ জানাতে রেলমন্ত্রীর প্রতি শাল ছুঁড়ে মারা এবং এমপি পদ থেকে ইস্তফা ইত্যাদি নানা ঘটনায় আলোচিত হয়েছিলেন তিনি। মমতা ব্যানার্জী প্রথম কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন 1991 সালে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ভিপি নরসিমা রাও। আর প্রথম পূর্ণমন্ত্রী হিসেবে রেল মন্ত্রণালয়ের দায়িত্ব পান 1999 সালে, যখন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের অংশ হয়েছিল তার নিজের প্রতিষ্ঠিত দল তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জী কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন 1997 সালে। কিছুদিনের মধ্যে এটি পরিণত হয় বামফ্রন্ট শাসিত পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান রাজনৈতিক দলে। তার রাজনৈতিক জীবনে বহু বাধা এসেছে। 2001 সালে রাজ্য নির্বাচনে হারার পর তার দল তৃণমূল কংগ্রেস প্রায় ধ্বংস হয়ে যাচ্ছিল, কিন্তু তিনি আবার উঠে দাঁড়িয়েছেন এবং দলকে পুনর্গঠিত করেছেন। বামফ্রন্ট সরকারের সময় 2005 সাল থেকে পরবর্তী কয়েক বছরে পশ্চিমবঙ্গের শিল্প স্থাপনের জন্য কৃষিজমি বরাদ্দের কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে গণ অসন্তোষ সৃষ্টি হয়। বিশেষ করে হাওড়া, সিঙ্গুর এবং নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রধান বিরোধী দলে পরিণত হয় তৃণমূল কংগ্রেস। নন্দীগ্রামে আন্দোলনরত জনতার উপর পুলিশের গুলিতে অন্তত 14 জন নিহত হবার পর পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার বিরোধী মনোভাব জোরদার হয়ে ওঠে। নন্দীগ্রামে কৃষকদের বিক্ষোভের নেতৃত্ব দিয়ে মমতা ব্যানার্জী হয়ে ওঠেন রাজ্যের জনপ্রিয় নেতা। মমতা ব্যানার্জী ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম নারী মুখ্যমন্ত্রী। এরপর থেকে তিনি নিরবিচ্ছিন্নভাবে ক্ষমতায় আছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে অভিজাততন্ত্রের একটা প্রভাব ছিল, কিন্তু মমতা ব্যানার্জী প্রেসিডেন্সি কলেজে না পড়েও বা নামী রাজনৈতিক পরিবারে জন্ম না নিয়েও সফল রাজনীতিবিদ হয়েছেন। তার সাদামাটা ব্যাপারটাই মানুষ পছন্দ করেছে। ভারতের রাজনৈতিক বিশ্লেষকদের মতে মমতা ব্যানার্জির সাফল্যের কারণ হল নেতৃত্ব দেওয়া সহজাত গুণ। মানুষ তাকে দূরে কেউ হিসেবে দেখে না, বরং পাশের বাড়ির মেয়ের মতোই নিকটজন হিসেবে দেখে। সাধারণ মানুষের ভাষায় কথা বলা এবং তাদের সাথে মিশে যাবার ক্ষমতাই হচ্ছে তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, আপনার কাছে মমতা ব্যানার্জী কী ধরনের রাজনীতিবিদ? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও মমতা ব্যানার্জির জীবনী এবং রাজনৈতিক সংগ্রাম সম্পর্কে জানার সুযোগ করে দিন।